আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসটিতে আমরা সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের চতুর্থ অধ্যায়ের 4 নম্বর সৃজনশীলটি। আমরা একটু দেখব যে আমাদের 4 নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদেরকে আসলে কি বলেছে। 4 নম্বর সৃজনশীল প্রশ্নে আমাদেরকে বলেছে, রহমান ও রতনলাল সাহা দুই বন্ধু মিলে একটি চেইন শপ চালু করেন। উক্ত শপের কিছু সংখ্যক লেনদেন নিচে দেওয়া হলো। আচ্ছা, কি কি লেনদেন বলছে ভাইয়া? মে মাসের 4 তারিখে বলছে ধারে পণ্য ক্রয় 50,000 টাকা। মে মাসের 7 তারিখে বলেছে দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয় 1 লক্ষ টাকা। মে মাসের 10 তারিখে বলেছে পরিবহন ব্যয় 1500 টাকা। মে মাসের 12 তারিখে বলেছে পণ্য বিক্রয় 18,000 টাকা। মে মাসের 15 তারিখে আবার বলেছে কি, তারপরে হচ্ছে বাট্টা প্রদান 700 টাকা। মে মাসের 16 তারিখে কি বলা আছে, ধারে পণ্য বিক্রয় আমাদের 22,000 টাকা। 20 তারিখে বলা আছে দোকানের জন্য ফ্রিজ ক্রয় 45,000 টাকা। 22 তারিখে বলা আছে বিদ্যুৎ বিল পরিশোধ 12,000 টাকা। 25 তারিখে বলা আছে কমিশন প্রাপ্তি 3,000 টাকা এবং 30 তারিখে বলা আছে হচ্ছে লভ্যাংশ প্রাপ্তি 2,000 টাকা। সরি, 3,000 টাকা ছিল কমিশন প্রাপ্তি। ওকে, এগুলো ছিল হচ্ছে আমাদের প্রশ্ন উদ্দীপকগুলো বা ট্রানজ্যাকশনগুলো। আমাদের রিকোয়ারমেন্টে কি বলেছে ভাইয়া? ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলেছে উপর্যুক্ত তথ্যাদি হতে মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয় করো। উপর্যুক্ত তথ্য হতে মূলধন জাতীয় লেনদেনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া আমাকে কিন্তু মূলধন জাতীয় আয়ের পরিমাণও বলে নাই, আমাকে কিন্তু মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণও বলে নাই। অর্থাৎ আমাকে স্পেসিফিক বলে দেয় নাই যে তুমি মূলধন জাতীয় আয়ের পরিমাণ বের করো অথবা তুমি মূলধন জাতীয় ব্যয়ের পরিমাণ বের করো। আমাকে একদম সরাসরি বলে দিছে যে ভাইয়া তুমি মূলধন জাতীয় লেনদেনগুলো নির্ণয় করো। সেক্ষেত্রে আমাকে কিন্তু মূলধন জাতীয় আয় এবং মূলধন জাতীয় ব্যয় দুইটা জিনিসই কিন্তু আমাকে এখানে কাউন্ট করতে হবে। তাইলে আমরা যদি এই জায়গাটা একটু খেয়াল করে দেখি, আমাদের মূলধন জাতীয় লেনদেন কি কি আছে। এই যে দোকানের সাজসজ্জার ব্যয়, এটা আমাদের জন্য একটা মূলধন জাতীয় ব্যয়, যেহেতু এই লেনদেনের উপযোগিতাটা 1 বছরের বেশি। ভাইয়া মূলধন জাতীয় লেনদেন কাকে বলে? যেই সকল লেনদেন একবার সংগঠিত হওয়ার পরে ওই লেনদেনের উপযোগিতা বা কার্যকারিতা আমাদের ব্যবসায়ে এক বছরের অধিক সময়ের জন্য থাকে তাকে আমরা বলি হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। যেই সকল লেনদেন একবার সংগঠিত হওয়ার পরে ওই লেনদেনের উপযোগিতা বা কার্যকারিতা আমার ব্যবসায় কয়দিন থাকতেছে, এক বছরের অধিক সময়ের জন্য থাকতেছে, ওইটাকে আমরা কি বলবো? বলবো হচ্ছে মূলধন জাতীয় লেনদেন। আচ্ছা, একটু খেয়াল করে দেখি, দোকানের সাজসজ্জার ব্যয়, এরপর হচ্ছে পরিবহন ব্যয়, এটা মুনাফা জাতীয়, পণ্য বিক্রয় মুনাফা জাতীয় আয়, বাট্টা প্রদান মুনাফা জাতীয় ব্যয়, ধারে পণ্য ক্রয় মুনাফা জাতীয় আয়, দোকানের জন্য ফ্রিজ ক্রয়, এটা একটা মূলধন জাতীয় ব্যয়। তারপরে বিদ্যুৎ বিল, এটা একটা মুনাফা জাতীয় ব্যয়, কমিশন প্রাপ্তি এটা মুনাফা জাতীয় ব্যয় আয়, লভ্যাংশ প্রাপ্তি মুনাফা জাতীয় আয়। আমি তোমার পাশে লিখে দিই, হ্যাঁ, কোনটা কি জাতীয় লেনদেন আমি তোমাকে লিখে দিই সবগুলো। দেখো, তুমি জাস্ট মনে রাখবা যে ওই লেনদেনটার উপযোগিতা কি আমার ব্যবসায় এক বছরের বেশি না এক বছরের কম। যদি লেনদেনের উপযোগিতাটা এক বছরের বেশি হয় তাহলে ওটা মূলধন জাতীয়, এক বছরের কম হয় তাহলে ওটা মুনাফা জাতীয়। এবং এই সংক্রান্ত বিস্তারিত ভিডিও কিন্তু তোমরা আমাদের বেসিকের সেকশনে পাবা। আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ে আমাদের কিন্তু একটা বেসিকের অংশ রয়েছে এবং ওই বেসিকের অংশের জন্য আমরা একটা কিউআর কোড রেখেছি। অর্থাৎ তুমি বেসিক তো নিজে পড়বে, পড়ার পর তোমার যদি মনে হয় যে না আমি আসলে ভাইয়ার একটা ক্লাস করে এই বেসিকগুলো শিখতে চাই, তাহলে কিউআর কোডটা স্ক্যান করলে আমার একটা বেসিকের ক্লাস পাবে। প্রতিটা অধ্যায়ের জন্য আমি আলাদা আলাদা করে বেসিকের ক্লাস রেখেছি বইটিতে। অর্থাৎ তুমি বইয়ের যত ধরনের যত প্রশ্ন যত সমাধান সব কিছুর জন্য আসলে কিউআর কোড আছে এবং কিউআর কোডটি স্ক্যান করলেই তুমি আমাকে পাবে, কিউআর কোডটি স্ক্যান করলেই তুমি ওই প্রশ্নের সমাধানটি পাবে। তো এটা কিন্তু টেকনিক ইজি এডুকেশন বইয়ের একদম নতুন একটা সংযোজন। এর আগে অন্য কোনো বইয়ে এই ধরনের কোনো সংযোজন ছিল কিনা এটা আমার জানা নেই, যে কারণে আসলে এই বইটা বা এইভাবে পড়ে তোমরা কিন্তু অনেক বেশি বেনিফিটেড হবা আর কি। আচ্ছা, তাহলে দেখো ধারে পণ্য ক্রয় আমি যেহেতু ক্রয় করছি তাহলে এইটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, আমি তাহলে মুনাফা জাতীয় ব্যয় লিখি। তারপর দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয়, এটা আমার জন্য মূলধন জাতীয় ব্যয়, এটা আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। পরিবহন ব্যয়, এটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। পণ্য বিক্রয়, এটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় আয়, এটা আমার জন্য কি মুনাফা জাতীয় আয়। বাট্টা প্রদান, এটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। ধারে পণ্য বিক্রয়, এটা আমার জন্য মুনাফা জাতীয় আয়। দোকানের জন্য ফ্রিজ ক্রয়, এটা আমার জন্য মূলধন জাতীয় ব্যয়। আচ্ছা, এরপরে হচ্ছে দোকানের বিদ্যুৎ বিল পরিশোধ, এটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। কমিশন প্রাপ্তি মুনাফা জাতীয় আয়। লভ্যাংশ প্রাপ্তি মুনাফা জাতীয় আয়।
তা সবগুলোর নাম আমরা লিখে ফেলছি। তাহলে মূলধন জাতীয় লেনদেন আসলে আমরা এখানে পাচ্ছি কয়টা? দুইটা পাচ্ছি, একটা দোকানের সাজসজ্জার পরিবর্তন ব্যয়, আর একটা হচ্ছে দোকানের জন্য ফ্রিজ ক্রয়। তাহলে এই দুইটা আমরা যোগ করে দিই, 1 লক্ষ টাকা যোগ 1,45,000 টাকা সমান সমান করলে আসবে কত? 1,45,000 টাকা। কত আসবে? 1,45,000 টাকা। তাহলে আমরা ক নম্বরের উত্তর পেয়ে গেলাম, মূলধন জাতীয় মোট লেনদেনের পরিমাণ কত টাকা ভাইয়া? 1,45,000 টাকা। ওকে, এরপরে আমরা যাব, এরপরে দেখো ভাই কি আছে, ক নাম্বারটা তো হয়ে গেল। খ নম্বরে বলেছে উক্ত দোকানের মে মাসের মোট মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করা। আমরা কিন্তু মাত্র লিখেছি কোনটা কোনটা আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। ধারে পণ্য ক্রয় আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, পরিবহন ব্যয় আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, বাট্টা প্রদান আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, বিদ্যুৎ বিল পরিশোধ আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়, তাই না? তাহলে এই সবগুলো মুনাফা জাতীয় ব্যয় এটা কিন্তু আমি ক নম্বর প্রশ্ন করার সময় আইডেন্টিফাই করে ফেলছিলাম। তো এই আইডেন্টিফাই করা লেনদেনগুলো আমি এই জায়গাতে লিখে দিব। ভাই আমি আরো একবার বলে দিচ্ছি, মূলধন জাতীয় ব্যয় মানে হচ্ছে আমার প্রতিষ্ঠানের রেগুলার যেই ব্যয়গুলো আছে ওই ব্যয়গুলো। আমি আমার প্রতিষ্ঠানে রেগুলারলি যেই ব্যয়গুলো করে থাকি আমার প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য, ওই ব্যয়গুলোকেই আমরা আসলে মুনাফা জাতীয় ব্যয় বলি। তাহলে মুনাফা জাতীয় ব্যয়গুলো কি কি ছিল? আমার ছিল হচ্ছে ধারে ক্রয়, পরিবহন ব্যয়, বাট্টা প্রদান, বিদ্যুৎ বিল পরিশোধ। এগুলো সব আমরা লিখে যোগ করে দিব। তাহলে এই সবগুলো লিখলাম, লিখে যোগ করে দিলাম, যোগ করলে আমার আসবে কত? 53,400 টাকা। এই 53,400 টাকায় আমার রহমান ও রতন লাল সাহার দোকানের মে মাসের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ, মে মাসের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ। ভাইয়া মে মাসের মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ তাহলে কত? আমার 53,400 টাকা। আচ্ছা, এরপর আমরা চলে যাব হচ্ছে গ নাম্বার প্রশ্নে। দেখো আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে, উক্ত দোকানের মে মাসের মোট মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। ভাই আমরা কি মুনাফা জাতীয় আয়ের পরিমাণটাও ক নাম্বার প্রশ্ন বের করার সময় করছিলাম না ভাইয়া? এই যে দেখো মুনাফা জাতীয় ব্যয় কি কি আছে, পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয়, লভ্যাংশ প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, এগুলো সবই আমার জন্য কি মুনাফা জাতীয় ব্যয়, সরি মুনাফা জাতীয় আয়। ভাইয়া মুনাফা জাতীয় আয় কোনগুলো? আমার প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমার প্রতিষ্ঠান রেগুলার যেটা আয় করে, আমার প্রতিষ্ঠান রেগুলার যেটা ইনকাম করে, ওইটাকে আমি বলি হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় আয়ের পরিমাণ। আমার প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে আমার প্রতিষ্ঠানটা রেগুলারলি যেই টাকাটা ইনকাম করতেছে, রেগুলার যেই টাকাটা আয় করতেছে, ওইটাকে আমরা কি বলি? ওইটাকে আমরা বলি হচ্ছে মুনাফা জাতীয় আয়। তাহলে এই মুনাফা জাতীয় আয়ের আমরা কি করব? একটা তালিকা তৈরি করব। আমরা কি করব? আমরা একটা তালিকা তৈরি করব। তাহলে এই যে আমরা একটা তালিকা তৈরি করি, ওকে, এই জায়গা থেকে আমরা একটা তালিকা তৈরি করতে পারি। আমাদের পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয়, কমিশন প্রাপ্তি, লভ্যাংশ প্রাপ্তি, এগুলো সবগুলো আমরা যোগ করে দিব। 18,000, 22,000, 30,000, 3,000, 2,000 যোগ করলে কত আসবে ভাইয়া? যোগ করলে আসবে হচ্ছে 45,000 টাকা। তাহলে আমাদের রহমান ও রতনলাল সাহার দোকানের মে মাসের মুনাফা জাতীয় আয়ের পরিমাণ কত টাকা? 45,000 টাকা। কত টাকা? 45,000 টাকা। তাহলে তুমি একটু খেয়াল করে দেখো ভাইয়া, আমরা কিন্তু খুব সুন্দরভাবে, খুব সহজে এবং একদম বিস্তারিত ব্যাখ্যা সহকারে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের চতুর্থ অধ্যায়ের 4 নম্বর সৃজনশীলটি সমাধান করে ফেলেছি। তো তোমরা যারা যারা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটি ক্রয় করেছো, তোমরা এইরকমভাবে আমাদের বইয়ের সাজেশনে থাকা, অধ্যায়ে থাকা প্রত্যেকটি সৃজনশীল, প্রত্যেকটি বহু নির্বাচনের জন্য এরকম আলাদা আলাদা করে কিউআর কোড পাবে এবং এই কিউআর কোডগুলো স্ক্যান করে তোমরা আমাদের ক্লাসগুলো দেখতে পারবে। আর যারা এখনও ইজি অ্যাকাউন্টিং বইটি সংগ্রহ করো নাই, তোমাদেরকে আমি বলবো যত দ্রুত সম্ভব এই বইটি সংগ্রহ করে ফেলো এবং সংগ্রহ করে তুমি তোমার হিসাব বিজ্ঞানের প্রস্তুতিটাকে সর্বোত্তম করার চেষ্টা করো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।